আস সুন্নাহ ফাউন্ডেশনে এ পর্যন্ত কত টন চাল ডাল এসেছে এবং ত্রাণ কার্যক্রমে পাঠানো হয়েছে আপনাদের সামনে আমরা তুলে ধরছি। আসলে এখন পর্যন্ত চাউল এসেছে প্রায় ছয়শো বাইশ টন, ডাল এসেছে একশো বিশ টন, খেজুর এসেছে আশি টন, চিড়া এসেছে তিরিশ টন, চিনি এসেছে পনেরো টন, লবণ এসেছে সাতষট্টি দশমিক পাঁচ টন, তেল এসেছে এক লক্ষ উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বই লিটার। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ষাট ট্রাক স্পটে চলে গেছে, ষাট ট্রাক ত্রাণ, যেটা ফেনীতে চলে গেছে, কুমিল্লায় চলে গেছে, তারপরে নোয়াখালীতে চলে গেছে। দেশের বিভিন্ন এলাকায় যেখানে যেখানে দূর বন্যা হচ্ছে সেই এলাকাগুলোতে ত্রাণ চলে গেছে। আর এই প্যাকেজে অনেকেরই প্রশ্ন যে আসলেই এই যে লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা মানুষ দান করছে, প্যাকেজে মূলত কি আছে, আস সুন্নাহ ফাউন্ডেশনের প্যাকেজে কি আছে আপনাদেরকে আমি এক নজরে বলে দিচ্ছি। পেছনে দেখতে পাচ্ছেন বিশাল স্তূপ, ত্রাণের বিশাল স্তূপ। এর মধ্যে চাল আছে, এর মধ্যে খেজুর আছে, এর মধ্যে তেল আছে। দশ কেজি চাল আছে এই প্যাকেজে, দুই কেজি ডাল আছে, এক কেজি খেজুর আছে, এক কেজি লবণ আছে, এক লিটার তেল আছে, শুকনো খাবারও আছে। আপনারা জানেন যে বাজারে চিড়ার দাম অলরেডি কিন্তু বেড়ে গেছে এবং চিড়ার সংকট আছে, এই জন্য চিড়াটা বর্তমানে দেওয়া হচ্ছে না আস সুন্নাহ ফাউন্ডেশনে। তাহলে আমরা কি পেলাম? এই যে প্রতিদিন এরকম ত্রাণের স্তূপ হয়ে যাচ্ছে, পাহাড়ের মতো হয়ে যাচ্ছে, সেখান থেকে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে ত্রাণ চলে যাচ্ছে। এই ত্রাণগুলো আপনারা কেউ আমেরিকা থেকে টাকা পাঠিয়েছেন, কেউ লন্ডন থেকে, কেউ বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে। এই টাকাগুলো মূলত আপনাদেরই টাকা। এই টাকাগুলো আস-সুন্নাহর কাছে আপনারা আমানত রেখেছেন। সেই আমানত যথাযথভাবে আস সুন্নাহ ফাউন্ডেশন তাদের প্রাপ্যদের কাছে, যারা এটার পাওনাদার, হকদার, তাদের কাছে আস সুন্নাহ ফাউন্ডেশন পাঠিয়ে দিচ্ছে। বরাবরের মতো আস সুন্নাহ ফাউন্ডেশন, আপনারা সকলেই জানেন যে এটা গতানুগতিক কোনো ফাউন্ডেশন না। বাংলাদেশে আস সুন্নাহ ফাউন্ডেশন যখন থেকে শুরু হয়েছিল প্রত্যেকটি কাজ ভিন্নভাবে তারা পরিচালিত করেছে। আপনারা দেখেছেন যে আস সুন্নাহ স্কিল ডেভেলপমেন্টের যেই সেগমেন্টটি রয়েছে, এখান থেকে অনেক দক্ষ কর্মী তৈরি হচ্ছে। আস সুন্নাহ সেলাইয়ের কাজের ব্যবস্থা করেছে আমাদের মায়েদের জন্য, বোনদের জন্য। আস সুন্নাহ ত্রাণের ব্যবস্থা আস সুন্নাহ ফাউন্ডেশন আপনাদের ডোনেশনের মাধ্যমেই প্রতি বছরই করে থাকে। তো আজকে যে কথাটি বলবো, এখানে প্রচণ্ড রোদ, এই রোদের রোদের মধ্যে আমার ছাত্র ভাইরা যারা কাজ করছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জাযা খায়ের দান করুক। আপনারা যারা আস সুন্নাহ ফাউন্ডেশনে আপনারা যারা দান করছেন এবং করেছেন, আগামীতেও আপনারা আস সুন্নাহ ফাউন্ডেশনের সাথে থাকবেন। আস সুন্নাহ ফাউন্ডেশনের সাথে আমরা আছি ইনশাল্লাহ, আমরণ আস সুন্নাহ ফাউন্ডেশন আস সুন্নাহ ফাউন্ডেশনের সাথে আমরা থাকবো ইনশাল্লাহ তাআলা। এখানে আরেকটি চিত্র আমি দেখেছি, গতকালকে আমি এসেছিলাম, দাদার সাথে নাতি এসেছে কাজ করতে। আবার এখানে এমনও চিত্র দেখেছি, বাবার সাথে সন্তান এসেছে, তারপরে মা সন্তানকে এখানে নামিয়ে দিয়ে গেছে। তো সন্তান বাবার সাথে কাজ করছে, বাবা সন্তানের সাথে কাজ করছে, নানা নাতির সাথে কাজ করছে, নাতি নানার সাথে কাজ করছে। আজকে এমনও ওস্তাদ আমরা পেয়েছি এখানে, যেখানে এক ওস্তাদ সাড়ে চারশো ছাত্র নিয়ে এখানে এসেছে। আমরা দেখলাম আহমদ এডুকেশনের অনেক ছাত্র এখানে আছে, যাত্রাবাড়ি মাদ্রাসার অনেক ছাত্র এখানে আছে, বাড্ডা মিফতাহুল উলুম মাদ্রাসার অনেক ছাত্র এখানে আছে, শত শত ছাত্র। আমরা পেছনের চিত্রটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এখানে শত শত ছাত্র এখানে কাজ করছে। পেছনে দেখেন আপনারা শত শত ছাত্র এখানে স্বেচ্ছাসেবক হিসেবে যারা কাজ করতেছে, এক বয়সের না কিন্তু, একেবারে দাড়ি পাকা মোছ পাকা মানুষও রয়েছে, আবার একেবারে যুবক টকবগে যুবকও আছে। তার মানে কি, নতুন বাংলাদেশে নতুন স্থানে নতুনভাবে আমরা নতুন উদ্দীপনায় যে কাজগুলো করতেছি, আগামীর বাংলাদেশ ইনশাআল্লাহ আমরা দেখতে পাচ্ছি এই যুবকদের মাধ্যমে পরিচালিত হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আস সুন্নাহ ফাউন্ডেশনকে কবুল করুক। আস সুন্নাহ ফাউন্ডেশনের কর্ণধার আমাদের প্রিয় শায়েখ শায়খ আহমাদুল্লাহ হাফিজাহুল্লাহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দীর্ঘজীবী করুক, হায়াতের মধ্যে বারাকা দান করুক, রিজকের মধ্যে বারাকা দান করুক। আমরা দোয়া করি আস সুন্নাহ ফাউন্ডেশন ফাউন্ডেশনের সঙ্গে আপনারা ছিলেন, আমরা আছি, ইনশাআল্লাহ সামনে থাকবো। আল্লাহ তাআলা এই খেদমতগুলোকে কবুল করুক, যারা যেভাবে দান করেছে, সহযোগিতা করেছে, এবং এই স্বেচ্ছাসেবকরা যারা অক্লান্ত পরিশ্রম করছে একেবারে নিঃস্বার্থভাবে আল্লাহর জন্য, এ সমস্ত স্বেচ্ছাসেবকদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই খেদমতের জন্য আল্লাহ তাআলা মাফ করে দেখ, আমিন।